বাচ্চাটার ব্লিডিং হচ্ছে, যৌনাঙ্গে এখনো পর্যন্ত ব্লিডিং চলছে।
আজকের ভয়াবহ সংবাদ পশ্চিমবঙ্গের কলকাতা থেকে। চার বছরের এক শিশু কন্যাকে ঘুমন্ত অবস্থায় অপহরণ করে ধর্ষণের অভিযোগ উঠেছে। শুক্রবার গভীর রাতে হুগলির তারকেশ্বর এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় দাদির পাশে ঘুমিয়ে থাকা শিশুটিকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরদিন বিকেলে রক্তাক্ত অবস্থায় একটি ড্রেন থেকে উদ্ধার করা হয় তাকে। শিশুটিকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। কান্নাজড়িত কণ্ঠে দাদি জানান, ভোর চারটের দিকে তিনি টের পান শিশুটিকে কেউ মশারি কেটে নিয়ে গেছে। তাদের কোনো ঘরবাড়ি নেই, তাই তারা রাস্তায় ঘুমাতেন।
চার বছরের বাচ্চা শিশু, তাকে মানে একদম পশুর মতন তার উপর অত্যাচার করা হয়। তার শরীরের বিভিন্ন অংশে মানে বাজে অবস্থা, ক্ষতবিক্ষত। ওনার বিচার চাই এবং সঠিক তদন্ত।
পুলিশ শিশুদের যৌন অপরাধ থেকে সুরক্ষা আইনের অধীনে মামলা দায়ের করেছে। তবে ঘটনাটি ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। বিজেপি নেতাকর্মীরা হাসপাতালের ভেতর বিক্ষোভ দেখিয়ে পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স পোস্টে লিখেছেন, চার বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে, অথচ থানায় এফআইআর দায়ের হয়নি। পুলিশ ঘটনা ধামাচাপা দিতে ব্যস্ত। এই নিষ্ঠুর ঘটনায় পশ্চিমবঙ্গ জুড়ে নেমে এসেছে নিন্দার ঝড়।
চার বছরের বাচ্চা শিশু, তাকে মানে একদম।
আপনারা দেখছেন nxn news. ধন্যবাদ।